এই বেডরুম সেটটা যারা নেবেন তাদের ঘরে আর লাইট জ্বালাতে হবে না। আপনি অর্ডার করবেন, নাকে সরিষা তেল দিয়ে ঘুমাবেন, আমরা আমাদের নিজ দায়িত্বে প্রোডাক্টটা পৌঁছে দিই। যে আপনি নিচ্ছেন তার হ্যাঙ্গার বেশি প্রয়োজন, যার কারণে প্রত্যেকটা পাল্লায় হচ্ছে হ্যাঙ্গার করা। ছোটখাটো আঘাতে এটা ভাঙবে না। আপনি একটা ফার্নিচার নিলেন, আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক হয়। ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন, 4 ইঞ্চি একটা ম্যাট্রেস ফ্রি পাবেন।
মাত্র 5000 টাকা অ্যাডভান্সে। মাইনুদ্দিন ভাই, অন্ধকারের মধ্যে কি করতেছেন ভাই?
ভাই অন্ধকার কই দেখলেন? আর
ভাই অন্ধকারই তো দেখতেছি, শোরুমের লাইট টাইট বন্ধ রাখছেন।
সব লাইট বন্ধ রাখছি ভাই, আমরা পুরো ফার্নিচারটা নিয়ে আসি পুরো লাইটিং করা।
আচ্ছা, পুরো লাইটিং করা ফার্নিচার।
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স, পুরো লাইটিং করা একটা ফার্নিচার বেডরুম সেট দেখতেছি আমরা হচ্ছে শিকদার ফার্নিচারে। আর আজকে শিকদার ফার্নিচার থেকে আনকমন একটা বেডরুম সেট নিয়ে আসলো। ভাই বেডরুম সেটটার নাম কি?
এটা হচ্ছে Dubai luxurious bedroom set 2, Dubai
আচ্ছা, Dubai luxurious bedroom set version 2। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ বেডরুম সেটটা থাকবে লাইটিং করা শিকদার ফার্নিচার থেকে, একেবারে আনকমন, বাংলাদেশে আর কোথাও নাই।
A to Z সব জায়গায় লাইটিং করা আছে, A to Z। আমরা এই বাংলাদেশে প্রথম।
বাংলাদেশে এই প্রথম শিকদার ফার্নিচারে পেয়ে যাচ্ছেন আপনারা লাইটিং করা সম্পূর্ণ একটা বেডরুম সেট, দুবাই ভার্সন 2 একটা বেডরুম সেট।
এই বেডরুম সেটটা যারা নেবেন তাদের ঘরে আর লাইট জ্বালাতে হবে না।
ঘরে আর লাইট জ্বালাইতে হবে না।
জি,
তো ভাই সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম রাখছেন ভাই?
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, দুই পাশে দুটো সাইড বক্স, একটি ডিমান্ড বক্স এবং স্মার্ট সময় একটি স্মার্ট ভ্যানিটি
ফুল বক্সের একটা খাট, দুটো সাইড বক্স, একটা ডিমান্ড, স্মার্ট সময়। দেখেন ভিউয়ার্স, একটা স্মার্ট ভ্যানিটি থাকতেছে,
এবং আকর্ষণীয় একটা 6 পাল্লা আলমারি,
6 পাল্লার একটা বিগ সাইজের আলমিরা, একটা ওয়ার্ডরোব থাকতেছে।
জি একটি ওয়ার্ডরোব।
কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি এবং পিছনে গর্জন প্লাই, যেখানে কাঠের ইউজ করছি মেহগনি কাঠ, এবং আমরা যেখানে বোর্ডের ইউজ করছি এমডিএফ বোর্ড, আর যেখানে আমরা প্লাই ইউজ করছি গর্জন প্লাই।
গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে ভাই?
অবশ্যই এমডিএফ এ কখনোই গুণ পোকা আসে না, দিলে তো 100 বছরই দেওয়া যায়, কিন্তু জাস্ট বলার জন্য বলা, 20 বছর গুণ পোকার গ্যারান্টি, 10 বছর হচ্ছে কালার গ্যারান্টি। আর এই 20 বছরের ভিতরে যদি ব্যবহার করে ভাঙতে পারেন সেক্ষেত্রে চেঞ্জ করে দিব, আর লিখিত গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
ছোটোখাটো সমস্যা হলে রিপেয়ার করে দিব, বড় ধরনের সমস্যা হলে চেঞ্জ করে দিব।
আচ্ছা, কেউ যদি আপনাদের শপে আসতে চায় তারা শপের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের পূর্বের ঠিকানা ঢাকা উত্তর 8 নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন, চাইলে সেখানে আসতে পারেন, এটা হচ্ছে আমাদের সরাসরি কারখানা। আর যদি কেউ শোরুমে আসতে চান সেক্ষেত্রে আসবেন ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড সিএনজি পাম্প সংলগ্ন।
দেখেন ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা দেখতে আপনি অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না।
আসলে কেউ কিন্তু কারখানায় নিতে চান, আমরা একদম কারখানা ঠিকানাটা দিয়ে দিলাম, চাইলে আপনি কারখানায় এসে আপনি কারখানায় ভিজিট করে কি আসলে আমরা যেভাবে বলছি এভাবে প্রোডাক্টগুলো তৈরি করছি কিনা এটাও দেখে যেতে পারবেন।
মাশাআল্লাহ, তাহলে শুরু করবেন কি দিয়ে ভাই?
প্রথমে খাট দিয়ে শুরু করি। প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, এখানে গদি করা আছে, এটা সুইট ভেলভেট।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা খাট, মাশাআল্লাহ।
জি, এটা কিন্তু হচ্ছে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, বা কেউ যদি আর্টিফিশিয়াল লেদার পছন্দ করেন সেক্ষেত্রে আর্টিফিশিয়াল লেদার নিতে পারবেন।
আচ্ছা,
যে এখানে এসএস শিটের সুন্দর করে কাজ করা আছে, তার চেয়েও আকর্ষণীয় হচ্ছে এখান থেকে কিন্তু লাইট করা আছে,
আর্টিফিশিয়াল লেদারও নিতে পারবে, মাশাআল্লাহ। লাইট করা আছে, দেখেন ভিউয়ার্স, চমৎকার লাইটিং করা থাকতেছে বেডটা।
চমৎকার লাইটিং করা থাকছে।
এবং কিন্তু এটা কিন্তু হাই সাইডে কিন্তু লাইটিং থাকছে এবং হাই সাইডটাও লাইটিং থাকছে এবং লেগ সাইডটাও লাইটিং থাকছে।
হচ্ছে হাইসাটাও লাইটিং থাকতেছে দেখেন ভিউয়ার্স, চমৎকার।
জি জি
পাশাপাশি হচ্ছে যে সাইড বক্সগুলো আছে, সাইড বক্সেও লাইট করা থাকতেছে মাশাআল্লাহ,
লাইট করা থাকছে, প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে লাইটিং করা আছে। ছোট্ট একটা সাইড বক্স কিন্তু ছোট্ট একটা জিনিস, তাও কিন্তু আমরা লাইটিং করে দিছি। যে এখানে আমাদের হাইসাটা কিন্তু থাকবে উপর থেকে নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি চওড়া থাকবে।
চমৎকার দেখেন ভিউয়ার্স, 1.5 ইঞ্চি চওড়া দেখেন ভিউয়ার্স হাইসা থাকবে, গাড়িটা থাকতেছে 3 ইঞ্চি প্লাস মাশাআল্লাহ, চমৎকার দেখেন।
জি, 3 ইঞ্চি প্লাস। আর পাশাপাশি পেয়ে যাবেন একটি ডিমান্ড বক্স।
একটা ডিমান্ড বক্স থাকতেছে, স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবে,
জি, এটা স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। যাদের হচ্ছে বাসায় হচ্ছে অল্প জায়গা, সোফা নিতে চান কিন্তু সোফা নেওয়ার মতো রাখার মতো জায়গা নেই, তাদের জন্য এটা ইউজফুল একটা প্রোডাক্ট হবে।
খুবই সুন্দর।
জি, এখানে কিন্তু আপনি বিছানার যে খেতা বালিশ মশারি এগুলো কিন্তু সুন্দরভাবে রাখতে পারবেন।
এখানে গুছা রেখে দিতে পারবে মাশাআল্লাহ, চমৎকার দেখেন সুইট ভেলভেট দিয়ে কাজ করা।
জি, এখানে কিন্তু ডিজাইন করা আছে,
এখানেও লেফট সাইডে ডিমান্ডেড হচ্ছে আপনার আলাদা ইউজ করতে পারবে মাশাআল্লাহ, চমৎকার দেখেন ভিউয়ার্স, দুইটা সাইড বক্স থাকবে, দুইটা ডয়ার থাকবে দেখেন ভিউয়ার্স, দুইটা ডয়ার থাকতেছে, টোন করা আবার পায়া আছে মাশাআল্লাহ, চমৎকার দেখেন।
এটা চাইলে আলাদা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এবং পাশাপাশি দুইটা সাইড বক্স পেয়ে যাবেন। জি জি, দুইটা ড্রয়ার পেয়ে যাবেন এই সাইড বক্স। জি, পায়া দেওয়া আছে। জি,
খাড়ের একেবারে সেম টু সেম লেভেল করা দুইটা সাইড বক্সই, বিগ সাইজের একটা বেড কিন্তু ভিউয়ার্স, সম্পূর্ণ লাইটিং করা।
এবং পাশাপাশি স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি পেয়ে যাবেন।
পাশাপাশি স্মার্ট একটা ভ্যানিটি দেখেন ভিউয়ার্স।
যে স্মার্ট কেন বললাম, এটা কিন্তু হচ্ছে আপনি টাচের মাধ্যমে হচ্ছে এটা লাইটগুলো চেঞ্জ করতে পারবেন। এটা পেয়ে যাবেন তিনটা কালার, আর বাকি লাইটগুলো যে আছে সবগুলো পাবেন একটা কালার, এটা হোয়াইট কালার। চাইলে হচ্ছে আরো দুই একটা কালার পাওয়া যায়, এগুলো চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে এগুলো RGB লাইটে নিতে পারবে,
RGB লাইটের নেওয়া যাবে।
নেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স চমৎকার দেখেন একটা ভ্যানিটি লাইটিং করা আছে, সুন্দর করে এসএস শিট দিয়ে কাজ করা আছে,
জি, এখানে কিন্তু হচ্ছে আপনি এটা কিন্তু সব টাচের মাধ্যমে, হ্যাঁ, যেহেতু সবকিছু স্মার্ট হচ্ছে আমাদের ফার্নিচার কেন পিছিয়ে থাকবে।
টাচ মিররে থাকবে দেখেন, স্মার্ট একটা ফার্নিচার দেখেন
যে স্মার্ট ফার্নিচার, এখানে হচ্ছে আপনি তিনটা কালারে পেয়ে যাবেন। চাইলে এখান থেকে হচ্ছে আপনি আলো বাড়াইতে কমাতে পারবেন।
মাশাআল্লাহ
যে চেপে ধরছেন আলোটা আস্তে আস্তে কমতে থাকবে, আবার চেপে ধরলে হচ্ছে আলোটা আস্তে আস্তে বাড়তে থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার দেখেন ভিউয়ার্স,
ঠিক আছে।
বাড়তে থাকবে।
জি,
আচ্ছা, এখানে কিন্তু ভিউয়ার্স একটা ডয়ার থাকতেছে, বিগ সাইজের ডয়ার থাকতেছে।
একটা বিগ সাইজের ড্রয়ারটা থাকবে বিগ সাইজের। এখানে হচ্ছে আপনার কসমেটিক গুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন এবং ট্রান্সপারেন্ট থাকবে গ্লাস, একটা গ্লাস থাকবে ট্রান্সপারেন্ট।
আচ্ছা,
এখান থেকে কিন্তু দেখতে পারবেন কি রাখছেন।
ভিতরে কি আছে দেখা যাবে।
আর তারপরে স্পেশালি হচ্ছে এখানে কিন্তু যে আপুরা হচ্ছে চুড়ি পরতে পছন্দ করে,
চুরির হ্যাঙ্গার দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু চুরির হ্যাঙ্গার থাকতেছে,
আপুরা কিন্তু সাধারণত চুড়ি পরতে বেশি পছন্দ করে। সেই ক্ষেত্রে হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, কোনটা পরবো কোনটা পরবো, সব চুড়ি এলোমেলো করে ফেলে। এখানে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন, যার কারণে যখন হচ্ছে আপনার যেটা পছন্দ উপর থেকে দেখবেন, জাস্ট উপর থেকে দেখবেন।
সাজায় রাখতে পারবে দেখেন, এখানে
ধরেন হচ্ছে এটার ভিতর আছে, এটার ভিতর আছে, ধরেন এটা বের করবেন, জাস্ট এটা বের করবেন, আপনার পছন্দনীয় চুড়িটা এখান থেকে বের করে নেবেন।
বের করে নেবে। চমৎকার দেখেন মাশাআল্লাহ, চমৎকার দেখেন ভিউয়ার্স।
আর ভাইয়ারা কিন্তু ব্রেসলেট ঘড়ি এগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। জি জি
আর পাশাপাশি কিন্তু দুই সাইডে দুটা পাল্লা দেখতেছি ভাই আমরা, পাল্লাগুলো সুন্দর করে এসএস দিয়ে কাজ করা আছে, তালাগুলো খুব দামি তালা থাকতেছে ভিউয়ার্স।
জি, বিশাল একটা,
চমৎকার দেখেন পাল্লার ভিতরের স্পেসটা কিন্তু অনেক স্পেস, উপরেও ম্যাগনেট থাকবে, নিচেও মানে ম্যাগনেট থাকবে, টোন করা পায়ে আছে দেখেন চমৎকার।
জি, ভিতরে অনেক, ম্যাগনেট থাকবে এবং টন করা পায়া করা আছে। জি, তিনটা ডয়ার পেয়ে যাবেন, উপরে ডয়ারটা মিরর অবস্থা থাকবে, চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এখানে তিনটা ডয়ার আছে, বড় বড় মিরর থাকবে। আচ্ছা, এই মিররটাই কিন্তু ভিউয়ার্স আমরা হচ্ছে দেখতে পাচ্ছি হচ্ছে ওয়ারড্রবেও আছে,
এটা হচ্ছে আমাদের একটা আপু অর্ডার করছেন, এটা হচ্ছে একটা ইটালিয়ান পেজ থেকে দেখে তারপর হচ্ছে অর্ডার করছে। আপনি চাইলে আপনার মন মতো করে ফার্নিচার আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, সেম টু সেম আমরা হচ্ছে তৈরি করে দিছি।
কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, বিগ সাইজে দেখেন ভিউয়ার, 4 পাল্লা 6 পাল্লার আলমিরা না ভাই,
6 পাল্লা বলতে পারেন, 8 পাল্লা বললে ভুল হবে না, 8 পাল্লা বললে ভুল হবে না।
8 পাল্লা বলতে পারেন। দেখেন ভিউয়ার্স, 6 পাল্লা বলতে পারেন, 8 পাল্লা বলতে পারেন। পুরো একটা দেওয়াল কাভারেজ করে ফেলবে, সম্পূর্ণ গ্লাস আর হচ্ছে এসএস সিট দিয়ে কাজ করা বিগ সাইজের একটা আলমিরা।
জি, আলমারি, যে এটা হচ্ছে আমি এখানে দেখাই, এখানে কয়েকটা ফিচার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, একটার ভিতরে অনেকগুলো ফিউচার পাচ্ছেন আপনারা।
যে ভাই এখানে হচ্ছে হ্যাঙ্গার থাকবে,
হ্যাঙ্গার থাকবে,
ডয়ার পেয়ে যাবেন, সিকিউরিটি ডয়ার, এবং এই সেলফগুলো কিন্তু মুভেবল।
ডয়ার থাকতেছে, সিকিউরিটি ডয়ার থাকতেছে,
এগুলা কিন্তু আপনি আপনার হচ্ছে অনেকে হচ্ছে বড় জিনিস থাকে যেরকম শীত প্রায় শেষের দিকে, তো হচ্ছে আপনার কম্বলগুলো কোথায় রাখবেন?
মাশাআল্লাহ। আচ্ছা, এইটা সরাইয়া ফুল স্পেসটা ওনারা ব্যবহার করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আপনার মন মতো করে ব্যবহার করতে পারবেন আপনার যেরকম প্রয়োজন, ঠিক আছে?
মাশাআল্লাহ। চমৎকার দেখেন, চমৎকার।
জি
ভিতরে কিন্তু ইউজ পরিমাণে জায়গা আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন।
জি,
সম্পূর্ণ
এখানেও পেয়ে যাবেন হচ্ছে একটা শাড়ি ডয়ার।
শাড়ির ডয়ারও থাকবে এখানে।
জি,
আপনারা শাড়ি পছন্দ করে যারা, তারা কিন্তু শাড়িগুলো সাজায় রাখতে পারবে, মাশাআল্লাহ।
যারা এখানে শাড়িগুলো কিন্তু সুন্দর করে ভাঁজ করে রাখতে পারবেন, ঠিক আছে?
চমৎকার থাকতেছে পুরো একটা আলমিরা।
এটা পেয়ে যাবেন হচ্ছে তিনটা পেন্সিল ডয়ার পাবেন, আর হচ্ছে একটা পাবেন হচ্ছে শাড়ি ডয়ার, ঠিক আছে?
আচ্ছা,
চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
যে দুইটা ডয়ার পেয়ে যাবেন, বিশাল এক ডয়ারগুলো কিন্তু বিশাল বিশাল।
নিচে দেখেন ভিউয়ার্স, দুইটা দুইটা ডয়ার থাকবে, বিগ সাইজের দুইটা ডয়ার থাকবে।
জি,
চমৎকার দেখেন, খুবই সুন্দর।
দুইটা ডয়ার পেয়ে যাবেন, এবং কিন্তু এখানেও কিন্তু ডয়ার আছে, এটা কিন্তু ডয়ার,
আচ্ছা, এখানেও ডয়ার থাকতেছে, আবার এখানে লাইটিংও করা থাকতেছে দেখেন, প্রত্যেকটা ফার্নিচারে লাইটিং করা আছে।
এখানেও ডয়ার থাকে। হ্যাঁ, লাইটিং করা থাকে, প্রত্যেকটা ফার্নিচার হচ্ছে লাইটিং করা। এর আগে কোথাও দেখেন নাই আপনি লাইটিং করা, সব কিছুতেই লাইটিং।
আচ্ছা, এখানে যে সেলফগুলো, এগুলো কি সেলফ ভাই? সেলফ করে দিচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম করা আছে, চাইলে এখানেও সেলফ থাকবে, আপনি সেলফ চাইলে সেলফ হিসেবে ইউজ করতে পারবেন, হ্যাঙ্গার ইউজ করতে পারবেন।
হ্যাঙ্গার সিস্টেম আছে, সেলফ থাকবে।
এটা প্রত্যেকটা পাল্লা যে আপনি নিচ্ছেন তার হ্যাঙ্গার বেশি প্রয়োজন, যার কারণে প্রত্যেকটা পাল্লায় হচ্ছে হ্যাঙ্গার করা আছে।
আচ্ছা, এই নিচেরটা কি সেম হ্যাঙ্গার করা আছে?
জি,
আচ্ছা দেখেন, এই পাশে আবার হচ্ছে টোন করা থাকতেছে,
নিচে হচ্ছে ডাইরেক্ট নিচে হচ্ছে আপনার সেলফ করা ডাইরেক্ট, এবং প্রত্যেকটা পাল্লায় হচ্ছে কিন্তু দুইটা করে ম্যাগনেট ইউজ করা আছে, এবং উপরে থেকে নিচ পর্যন্ত চেন কবজা ইউজ করা আছে, এবং উন্নত মানের হ্যান্ডেল ইউজ করা আছে।
সেলফ, ডাইরেক্ট সেলফ করা আছে, দুইটা করে ম্যাগনেট আছে দেখেন, চমৎকার। আচ্ছা, হ্যান্ডেল তালাগুলো কোন রকম ভাঙবে না, এগুলো ভাঙবে না ভাই,
তাছাড়া এই গ্লাসগুলো কিন্তু ভাঙার কোনো ভয় নেই, ঠিক আছে? কোনো রকম ভাঙার ভয় নেই, যার কারণে হচ্ছে আমরা সলিড বোর্ডের উপর ইউজ করছি গ্লাসটা।
সলিড বোর্ডের উপর এটা।
জি, একদম সলিড বোর্ড, এখানে হচ্ছে গ্লাস।
দেখেন, এই পাশে হচ্ছে বোর্ড আর এই পাশে হচ্ছে গ্লাস। তার মানে এটা হচ্ছে এটাকে হচ্ছে আপনারা ঘাম বা আঠা দিয়ে এটারে হচ্ছে,
তাহলে কিন্তু জি হ্যাঁ, উন্নত মানের গাম দিয়ে ইউজ করছি। এটা যদি ছোটখাটো আঘাতে এটা ভাঙবে না, যদি বড় ধরনের কোনো আঘাত করে সেক্ষেত্রে ভেঙে যাবে।
আচ্ছা
এটা ভেঙেও যদি যায় সেক্ষেত্রে ওইখান থেকে বড় কোনো ছুটে পড়বে না, যার কারণ হচ্ছে এখানে উন্নত মানের গাম ইউজ করা আছে এবং বড় বড় কোনো দুর্ঘটনা বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না এখান থেকে।
ছুটে পড়বে না এটা। আচ্ছা আচ্ছা, পাশাপাশি
জি, পাশাপাশি পেয়ে যাবেন একটি 4 ডয়ারের ওয়ার্ড্রোব, 5 ডয়ারের ওয়ার্ড্রোব বলতে পারেন।
4 ডোয়ারের একটা ওয়ার্ডরোব। আচ্ছা, 5 ডোয়ারও বলা যায় এটাকে।
জি, এটা কিন্তু লাইটিং করা থাকবে, লাইটিং করা থাকবে।
উপরে লাইটিং করা থাকতেছে, সুন্দর নবগুলো দেখেন কত সুন্দর, ভিতরে বাইরে কালারটা কিন্তু সেম, ফিনিশিং একেবারে খুবই চমৎকার,
জি জি জি, এবং আমাদের ফিনিশিং আসলে আমরা সবসময় নজর রাখি হচ্ছে আপনার যে ফিনিশিং এর দিকে, কারণ হচ্ছে আমাদের কাছে যেন হচ্ছে এরকম হয় যে আপনি একটা ফার্নিচার নিলেন, আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক হয়।
চমৎকার ফিনিশিং দেখেন। আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার এই বেডরুম সেটটা দেখেন viewers, Dubai version 2, Dubai version 2 এই বেডরুম সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন শিকদার ফার্নিচারে।
জি জি, Dubai version 2,
আর শিকদার ফার্নিচার থেকে কিন্তু আনকমন আনকমন বেডরুম সেট আসে। আর এই আনকমন আনকমন বেডরুম সেটগুলো যদি আপনি নিতে চান অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই সম্পূর্ণ বেডরুম সেটটা যারা নিবে ভাই, অর্ডার সিস্টেমটা কি থাকতেছে?
মাত্র 5000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হচ্ছে আপনি প্রোডাক্ট এভাবে সেট আপ করার পরে ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দেবেন, আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়ার পর বাকি টাকা পরিশোধ করবে মাত্র 5000 টাকা অ্যাডভান্সে।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়ার পর, হ্যাঁ, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য হচ্ছে 5000 টাকা অ্যাডভান্স দিয়ে মাত্র ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1,90,000 টাকা ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
প্রাইসটা কত রাখবেন ভাই?
4 ইঞ্চি একটা ম্যাট্রেস ফ্রি পাবেন এবং ম্যাট্রেসটা ভেঙে নেবেন, সেক্ষেত্রে যদি ভেঙে যায় 1 টাকাও দিতে হবে না, পুরো বেডরুম সেটটা রেখে দেবেন একদম ফ্রিতে,
1,90,000 টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা দিয়ে দিচ্ছেন বাড়ি পর্যন্ত, ডেলিভারি ফ্রি।
একদম হোম ডেলিভারি। হ্যাঁ, জাস্ট আপনি অর্ডার করবেন, নাকে সরিষা তেল দিয়ে ঘুমাবেন, আমরা আমাদের নিজ দায়িত্বে প্রোডাক্টটা পৌঁছিয়ে দিব।
দেখেন ভিউয়ার্স, মাত্র 5000 টাকা অ্যাডভান্স করে 1,90,000 টাকার এই ফার্নিচারটা আপনি আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন। একেবারে হোম ডেলিভারি থাকবে ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে। ভাই সরাসরি যদি কেউ শপে আসতে চায় আপনাদের শপের লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, সিএনজি পাম্প।
আচ্ছা ভিউয়ার্স, এই 1,90,000 টাকার বেডরুম সেটটা নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যে হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে চাইলে আপনারা ঘরে বসে সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি ফ্রি থাকতেছে মাত্র 5000 টাকা অ্যাডভান্সে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানাবেন, আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।